নারীর কণ্ঠে উঠে আসে নিভে যাওয়া দ্বীপের নীল শিখা ভাঙা স্বপ্নের আর আগুনে পড়া এক মানচিত্রের কথা যেখানে কবিতা কেবল প্রেম নয় সেখানে প্রতিরোধ রন্ধ্রে রন্ধ্রে জেগে থাকা আত্মার উচ্চারণ বুদ্ধদেবের ছায়া পেরিয়ে মল্লিকা তসলিমা জয়শ্রীর কলম বুকের ভেতর ঝড় তোলে অশ্রু রক্ত আর বিপ্লবের শব্দে নারী যখন লেখে তার প্রতিটি অক্ষর হয় ধ্বংসের গান কিংবা নতুন ভোরের প্রতিশ্রুতি এই কণ্ঠে বাংলার ইতিহাস অদৃশ্য থেকে দৃশ্যমান হবার গল্প আমি মন্দিরে পাথর দেবী নই আমি পথের ধারের বিকিনি না করা নারীও নই আমি সেই নারী যার শিরায় শিরায় আগুন যে রক্ত আর কালি দিয়ে নিজের ভাগ্য নিজেই লেখে আমি সেই নারী যার কণ্ঠে জেগে উঠে যে ভাঙে শব্দে কাঁপে সমাজের মূল আমি সেই নারী যার চোখে স্বপ্নের দৃপ্তি যার হৃদয়ে সংগ্রামের স্পন্দন যে গড়ে তোলে নতুন ভোরের পথ আমি সেই নারী যে কলমে আঁকে ইতিহাসের রেখা যার কবিতায় জাগে বিপ্লবের গান যে শব্দে রচনা করে মুক্তির মানচিত্র আমি সেই নারী যার হাসিতে ফুটে ওঠে সাহসের রং যার উৎসুতে লুকিয়ে থাকে শক্তির ধারা যে ভালোবাসায় গড়ে তোলে নতুন সমাজ আমি সেই নারী যে নিরবতাকে রূপ দেয় উচ্চারণে যে অন্ধকারে জালে আলোর প্রদীপ যে প্রতিদিন রচনা করে নতুন ইতিহাস আমি কণ্ঠস্বর শুধু কোনো স্বরবর্ণ কিংবা ব্যঞ্জন নয় আমি সেই নিঃশব্দ চিৎকার যে যুগের পর যুগ চাপা পড়েছিল পাতার নিচে পর্দার আড়ালে অথবা রান্নাঘরের ধোঁয়ার মাঝে আমি সেই মেয়ে যে প্রথমবার কলম ছুঁয়েছিল লিখেছিল নিজের নাম আর সেই নামেই লিখেছিল প্রতিরোধ না না বলার সাহস তখনো কণ্ঠে ছিল না না বলার সাহস তখনো কণ্ঠে ছিল কাঁচা উচ্চারণে ছিল আগুন আমি সেই কন্যা যাকে বলা হতো তুমি তো মেয়ে ছেলে বেশি বলো না আর আমি বেশি বলেছি বলা কথাগুলো কবিতা হয়েছে বুকের ভেতর জমে থাকা কথাগুলো ছন্দে ছন্দে বিদ্রোহ হয়ে উঠেছে আমি সেই নারী যার মুখে ঠোঁটের লিপস্টিক নয় নাগালের বাইরে থাকা স্বপ্নের রং লেগে থাকে যার আঁচলের ছায়ায় আজ আর শুধু সন্তান নয় থাকে দেশ ভাষা প্রতিবাদ আর প্রেম আমি মল্লিকা তাসলিমা জ্যোতির্ময়ী আমি নাম নয় আমি এক সংগ্রামের ইতিহাস যেখানে প্রতিটি লেখা আমি ও মানুষ আমি সম্পূর্ণা আমি তরিপূর্ণ আমি কণ্ঠস্বর আমি তোমার নিঃশ্বাসে বাজি আমি জনারণ্যে একা দাঁড়িয়ে থাকা কণ্ঠ যে থেমে যায় না যত দিন না সমান আকাশের নিচে আমি হাঁটতে পারি সমান ভরসায় আমি সেই কবিতা যার ছন্দ রক্তে গাঁথা যার সপ্তে পৃথিবীর সমস্ত মেয়ে খুঁজে পায় নিজের জন্য এক টুকরো আকাশ তাহলে চলুন শুরু করি আজকের কবিতা আজকের কবিতাটিও সেই রকমই একজন বিভাবরী মিত্রের লেখা মুখ যে মুখে সূর্যের রশ্মি চাঁদের আলো নেমে আসে যে মুখে লুকালো থাকে স্বপ্নের মতো নীলাভ রাত যে মুখে পৃথিবী পায় স্নান যে মুখে প্রেমের সুর বাজে যে মুখে কষ্টের কথা সামনে আসে এক চিরন্তন আমার মুখ সেই মুখ যেখানে ক্ষণিকের নিরবতা চিরকালীন ভাষায় পরিণত হয় সেখানে আর কোনো শব্দ নয় শুধু আত্মবিশ্বাসের কথা আমার মুখ সেই মুখ যে মুখে সূর্য যে মুখে জানানো হয় নারীর মুক্তির ঘোষণা তাহলে কেমন লাগলো আজকের কবিতাটি কবিতাটি থেকে নারীর শক্তি আত্মবিশ্বাস এবং তার কণ্ঠস্বরের প্রতিফলন ফুটে উঠেছে তাই আজকের আমার আলোচনার বিষয়বস্তু ছিল নারীর আলো। করি আপনাদের ভালো ভালো যদি থাকে তাহলে অবশ্যই আমার পরিবারের অংশ হয়ে উঠুন সাহিত্যকে সঙ্গে নিয়ে পথ চলুন সাহিত্যকে ভালোবাসুন দেখবেন নিজেরাও ভীষণ ভীষণ ভালো থাকবেন আজ এ পর্যন্তই দেখা হচ্ছে পরের কোন ভিডিওতে আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই অনুরোধ করব প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকুন আর পাশে থাকার জন্য পাশে রাখা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিয়ে যাবেন ভালো থাকবেন সকলে আজ তাহলে এ পর্যন্তই নমস্কার